আসসালামু আলাইকুম। Calculus1 অধ্যায় 14 এর নবম লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে উদাহরণ 22-এর যে ম্যাথটা আছে সেটা সলভ করব। তো এর আগের লেকচারে তোমাদেরকে দুইটা সূত্র দেখাইছিলাম, দুইটা সূত্রের সাথে পরিচয় করাইছিলাম। নতুন দুইটা সূত্র একটু দেখো। একটা হচ্ছে e to the power a x, একটু কাটাকাটি গেছে sorry, e to the power a x, এটা হচ্ছে a x cos bx plus c, আর একটা হচ্ছে integration of e to the power a x sine bx plus c dx dx তো আছে। এরপরে দেখো এখানে যে মানটা হয় সেটা হচ্ছে e to the power a x by a square plus b square, তারপরে এই যে এটা হয়। তো এখানে এটা কিভাবে মনে রাখবা, তো আমি একটু দেখাই আর একটু। এই যে এখানে কজ আছে, তো প্রথমে এখানে কজ হবে, একটা সূত্র থেকে কিন্তু দুইটা আছে, ঠিক আছে। তো প্রথম যে সূত্রটা আছে সেখানে এখানে কজ আছে, তুমি এখানে প্রথমে কজ দিবা, সাথে সহগ এ দিবা। এ কোনটা? এ হচ্ছে ই এর যে পাওয়ার, পাওয়ারের এক্স এর সহগটা, এক্স এর সহগটা। তো এক্স কেমনে বুঝবো? এখানে এক্স থাকলে বা জেড থাকলে, মানে এখানে যার সাপেক্ষে তুমি ইন্টিগ্রেশন করবা তার সহগ এটা, ঠিক আছে। তো এ হচ্ছে এই যে এক্স এর সহগ cos bx plus c, মানে cos bx থাকুক আর bx plus c থাকুক আর যাই থাকুক না কেন, কজের যে কোনটা হবে এটা হবে। তারপরে বি দিবা, বি কোনটা, এখানে এই যে কোণের ভিতরে এক্স এর সাপেক্ষ এক্স এর সহগ যেটা, এটা বসবে, সাইন bx plus c হবে। তো কজের ক্ষেত্রে কজ প্রথমে বসবে, সাইনের ক্ষেত্রে সাইন প্রথমে বসবে, কজের ক্ষেত্রে এখানে প্লাস হবে, সাইনের ক্ষেত্রে এখানে মাইনাস হবে, ঠিক আছে, এটা মনে রাখবা। আর দুই নম্বরে দেখো এগুলো কিন্তু সব সেম। এখানে আবার এখানে দেখো এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আছে, কিন্তু এখানে রুট ওভার আছে, ঠিক আছে। তো এখানে কজের সূত্রে কজ থাকবে, সাইনের সূত্রে এই যে সাইনের সূত্রে এখানে সাইন থাকবে, b x minus tan inverse b by a, b x minus tan inverse b by a। এটা কিন্তু একটু মনে রাখা আছে, কষ্ট করে এই সূত্রটা একটু মনে রাখবা। তো উদাহরণ 22-এর যে ম্যাথটা আছে সেটা একটু সলভ করার চেষ্টা করি, একটু ভিন্ন রকম। তো দেখো এটা কিভাবে integration of three to power x cos thrice x dx এর মান নির্ণয় করো। তো এটা যে এখন যে সূত্রগুলো দেখাচ্ছিলাম এই সূত্রের মতো কিন্তু পড়তেছে না, এখানে ই টু the পাওয়ার আছে, তো ই টু the পাওয়ার আমি আনবো, কিভাবে আনবো একটু খেয়াল করো, একটু খেয়াল করবা। দেখো এই যে এটা কি আছে, integration of three to the power x, এটাকে তুমি একটা সূত্র মনে রাখবা। এটা হচ্ছে কি লগারিদমের যে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে এরকম যে আমি যদি মনে করো জেড সমান কি লেখা যায়, e to the power ln z লেখা যায়, e to the power ln z মানে এই যে ই এক্সপোনেনশিয়াল আর লন পরস্পর থেকে পরস্পর বিতাড়িত হয়ে এই জেডটা থাকে, মানে এই জেডটা লেখা যায়। কথা বলছো, জেড মানে কি e to the power ln z। তার মানে এই যে থ্রি টু the পাওয়ার এক্সকে, এই যে থ্রি টু the পাওয়ার এক্সকে তুমি কি লিখতে পারবা, e to the power ln দিলাম, লন আর ই টু the পাওয়ার যদি পরস্পর থাকে তাহলে এমনিতে কাটা যায়, যেমন root over r square, root over r square যেমন কাটা যায়, ই টু the power R loan পরস্পর যাইয়া এই যে three to the power x থাকে, ঠিক আছে। একটু মনে রাখো, আমার মতো করে আমি বুঝাইলাম। তো এটা হচ্ছে এরকম থাকে। তারপরে এই যে দেখো, তাহলে এটা আমি এভাবে লিখতে পারি যে থ্রি টু the পাওয়ার এক্সকে e to the power ln three to the power x, আর এখানে কস থ্রাইজ এক্স ডিএক্স, থাকলো। তারপরে দেখো এখানে ই টু the পাওয়ার আছে, এই যে এখানে দেখো লন, এই যে লনের যে সাথে যেটা আছে থ্রি, থ্রি এর যে উপরে পাওয়ার আছে, পাওয়ারটা কিন্তু লনের সহগ হয়ে যায়। এটা তো এই যে লগারিদমের যে নিয়ম আছে, নিয়ম তো জানো যে যেটা পাওয়ার আছে এই এক্সটা কি হয়ে যাবে, লনের এখানে এসে পড়বে, সহগ হিসেবে এসে পড়বে, লন থ্রি থাকে আর কস থ্রাইস এক্স ডিএক্স। এখন কিন্তু তোমার ই টু the পাওয়ার এক্সের সূত্রটা পড়ে গেছে। আমি একটু বুঝাই কীভাবে পড়ছে। এটা যে লন থ্রি আগে লিখলাম, আর এখানে এক্স লিখলাম, এখানে কস থ্রাইস এক্স ডিএক্স। এই যে দেখো তুমি একটু সূত্রটা একটু খেয়াল করে একটু সূত্রটা দেখাই, সূত্রটা একটু আরেকবার দেখে দেখো, e to the power x, এটা এই জায়গাটা আমি একটু আরেকবার সুন্দর করে লিখি, e to the power x, হ্যাঁ, cos bx plus c dx। দেখো একটু খেয়াল করো, সমান দিয়ে এটা। তো এখানে e to the power a x আছে, তো ই টু the you এর পাওয়ার কি এক্স এর সাথে এ সহগ, তো এক্স এর সাথে সহগ কেটা এ লন থ্রি না, লন থ্রিটাকে তুমি কি ধরতে পারবা, এ ধরতে পারবা, এ মনে করবো, ঠিক আছে, ফাইন। তারপরে কজের সাথে যে এক্স এর যে সহগটা, এইটাকে কি ধরবো, বি ধরবো, তার মানে এই থ্রিটা হচ্ছে বি, থ্রিটা হচ্ছে কি বি। অন্য একটা কালারের পেন হলে তো ভালো হতো, আমার কাছে নাই, সরি। তো দেখো একটু কষ্ট করে বুঝে নাও, এটা তো লন থ্রিটা হচ্ছে এ, আর কজের যেটা এটা হচ্ছে বি ধরে আমি এখন সূত্রটা প্রয়োগ করবো। তো প্রথম সূত্রটা এটি প্রয়োগ করি, বইয়ের মধ্যে এটা প্রয়োগ করছে, আমি এটি প্রয়োগ করি, তুমি এটা করলেও পারবা। তো এখান দেখো এটা কি হবে, তো একটু খেয়াল করো। তো প্রথমে e to the power x, e to the power a x, a মানে কেটা লন থ্রি এক্স, এই যে মানে এই পুরাটা, ঠিক আছে, e to the power a x, এই যে e to the power a x যেভাবে আছে সেভাবে তো লিখছে, তাই না, এই যে এটা যেভাবে আছে সেভাবে হবে। আর নিচে কি হবে, নিচে হবে a square plus b square, square মানে কেটা, এই যে স্কোয়ার, এই যে স্কোয়ার মানে লন থ্রি তার হলো স্কোয়ার প্লাস a b square মানে কি নাই ইয়া থ্রি স্কোয়ার, ঠিক আছে, থ্রি স্কোয়ার। তারপরে কি হবে এ কস, তাই না, সূত্রটা একটু খেয়াল করো, a cos b x plus c, a কেটা, এ হচ্ছে ln three, ln three, ln three, a হচ্ছে লন থ্রি, কস, কস হবে প্রথমে, কসের সূত্রে কস প্রথমে, বি এক্স মানে এই যে এটা, এই থ্রি এক্সটা, ঠিক আছে, থ্রি এক্সটা হবে, তারপরে প্লাস হবে কসের সূত্রে প্লাস, তারপরে বি প্রথমে এ হয়েছে, তারপরে কি বি, বি কেটা থ্রি, থ্রি সাইন এই যে থ্রি এক্স মানে বি এক্স যেটা আর কি, সূত্রটা আমি ডিরেক্ট প্রয়োগ করলাম। তো এটা হচ্ছে তোমার আনসার। এখন তুমি একটু গুছায় লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। গুছায় যদি আমি লিখি যে এক্সটা একটু সহগ হিসেবে নিয়ে আসো, তো ই টু the power extra যদি আমি এখানে এখানে নাই না এখানে লিখি, দেখো এখানে লিখলে এই যে এটা মানে কি, এটা মানে তো এটাই, দেখো এটা তো আমি ভেঙে লিখছি যে এটা যে কথা এটা এক কথা, ওইটাতে এই যে একটু খেয়াল করো, উপরের দিকে খেয়াল করো, এটা থেকে তো এটা আসছে, তাই না? তো এটা থেকেই তো এই যে এটা, আচ্ছা আমি যা হোক একটু বুঝাই দিই যে এটা তো বড় লন থ্রি, যে লন থ্রি আছে না, লন থ্রিটাকে আমি যদি এক্সটা এখানে লিখি, লন থ্রি আছে, আমি এক্সটা যদি এখানে না লিখা ডিরেক্ট পাওয়ারে দিয়ে দিই, সমস্যা আছে? সবটা এখানে ডিরেক্ট আমি দিতে পারি। তো লন থ্রি উপরে হচ্ছে পাওয়ার এক্স, ঠিক আছে? তারপরে দেখো এই যে নিচে আছে কি 3 ত্রিকা 9টা আমি আগে লিখলাম, আগে পরে লিখলে সমস্যা নেই, এটা হচ্ছে পাওয়ার স্কোয়ার। তারপরে এখানে কি আছে লন থ্রি cos thrice x, এটা যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। তো এটা হচ্ছে তোমার আনসার। তো এরপরে যে ম্যাথটা আছে আমি একটু দেখাই, প্লাস সি, এটা হচ্ছে তোমার আনসার। আশা করি বুঝছো। এই ম্যাথটা সলভ করার ক্ষেত্রে উদাহরণ 24-এর যে ম্যাথটা, আমি উদাহরণ 23টা তোমরা নিজেরা আশা করি ধরে একটু পারবা, সূত্রটা ডিরেক্ট প্রয়োগ করবা। একটু উদাহরণ 24-এর যে এখানে একটা ত্রিকোণমিতিক ফাংশন আছে, এই ফাংশনটা একটু সলভ করার জন্য আমি এই ম্যাথটা নিচ্ছি। যদি এগুলো নেওয়া লাগে না, এগুলো না করলেও হয়, তারপরেও এগুলো প্র্যাকটিস করলে, যত প্র্যাকটিস করবা তত বেশি ভালো। দেখো এক নম্বর যে সূত্রটা সেটা হচ্ছে কি, এই যে চারটা সূত্র আমি ত্রিকোণমিতির ইন্টিগ্রেশনের চ্যাপ্টার 10 নিয়ে আলোচনা করছিলাম, সেখানে দ্বিতীয় লেকচারে দেখবা যে ত্রিকোণমিতির সূত্রাবলী নিয়ে আলোচনা করছিলাম, যে ইন্টিগ্রেশন বা ক্যালকুলাসে যত ইন্টিগ্রেশনের মানে কি বলে ত্রিকোণমিতির সূত্র লাগে, সব সূত্র একসাথে একটা লিস্ট আমি দিছিলাম, ওইটা একটু দেখে আসবা দরকার হলে। তো এখন দেখো এখানে এই যে এই ম্যাথটা করার ক্ষেত্রে তুমি চারটা সূত্র আলাদা একসাথে মনে রাখবা, ঠিক আছে? চারটা সূত্র একসাথে মনে রাখার চেষ্টা করবা। তো প্রথম দুইটা সূত্র দেখো, প্রথম তিনটা সূত্র একটু একরকম, 3 নাম্বার 4 নাম্বার সূত্রটা একটু ভিন্ন রকম। এখানে দেখো এটা একটু আলাদা, এটা একটু আলাদা করে মনে রাখবা, ঠিক আছে? তো এই সূত্রটা মনে রাখার ক্ষেত্রে একটা বিষয় নজর রাখবা, দেখো 2 sin A cos B sin A plus B plus sin A minus B, এখানে এর মানটা অবশ্যই বি এর চেয়ে বড় হবে, ঠিক আছে? এটা এভাবে মনে রাখবা যে এর মানটা কি বড় হবে। তারপর দেখো cos A sin B থাকলে sin A plus B minus sin A minus B, তো এর মানটা যেখানে বড়, দেখো তো এখানে একটু খেয়াল করো তো এই সূত্র কিন্তু 1 2 এর মধ্যে পড়ছে, 1 আর 2 এর মধ্যে পড়ছে। দেখো এটাকে আমি একটু গুছিয়ে লিখি, এটা আমি একটু গুছিয়ে লিখি, তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি। দেখো ইন্টিগ্রেশন অফ এই যে এটা তো বা টুয়াইজ এক্স আছে, এখানে দেখো সূত্রের প্রথমে কিন্তু 2 আছে, 2 আছে না, তো sin twice x cos 4x এই সূত্রটা কিন্তু এই দুইটার মধ্যেই পড়ে। তো সেক্ষেত্রে একটু খেয়াল রাখবা, তো বড় কোনটা, 4x না, 4x বড় না, তো cos 4xটা আমি আগে লিখবো, ঠিক আছে? cos 4xটাকে আগে লিখলাম, তারপরে sin 2xxটাকে পরে লিখলাম, যেটা বড় আমি সেটা আগে লিখলাম এই যে সূত্রের সাথে মিল করার জন্য, ঠিক আছে? তারপরে দেখো এই যে সূত্রটার ক্ষেত্রে প্রথমে কি আছে, 2 আছে, তো এখানে 2 দিয়ে দিবা, তো 2 তো আমি দিলাম, এই 2কে কাটার জন্য আবার 1/2 দিয়ে দিতে হবে, এই যে 1/2 2 কাটা যায়, ঠিক আছে? আমি সূত্র প্রয়োগ করার জন্য এখানে 2 দিছি, তারপরে এই যে এখানে dx আছে dxটা দিয়ে দিলাম। একটু খেয়াল করো, তার মানে কি দ্বিতীয় সূত্রটা প্রয়োগ করতে হবে, 2 নম্বর সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। তো 2 নম্বর সূত্রটা প্রয়োগ করো, হাফ দিব, এখানে হাফ দিতে হবে, integration of e to the power twice x। দুই নম্বর সূত্রটা কি? Sine a plus b, sine a plus b। তো সাইন দিবা এ প্লাস বি, মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে এই যে টুয়াইস এক্সটা হচ্ছে বি, তার মানে কি চারটা এক্স আর দুইটা এক্স, এ প্লাস বি না, তো চার আর দুই হলো সিক্স এক্স, ঠিক আছে। তারপরে দেখো মাইনাস আছে, তাহলে কি হবে? মাইনাস হবে, এটা কিন্তু মাইনাস হবে, মাইনাস, এটা আমি একটু ব্র্যাকেট দিই, মাইনাস কি হবে? সাইনই কিন্তু sine a plus b, sorry a minus b, a minus b মানে কি চারের থেকে দুই গেলে দুই থাকে, এই যে চারটা থেকে দুইটা গেলে দুই থাকে, এখানে ডিএক্স দিয়ে দিবা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের সূত্র প্রয়োগ হয়ে গেছে। এখন তুমি এটা ভাগ করে দিবা, বিভাজন করে দাও, integration of e to the power twice x, এই যে e to the power twice এক্সের সাথে এই যে সাইন সিক্স এক্স দিয়ে দাও, সাইন সিক্স এক্স আর ডিএক্স মাইনাস এই যে হাফ, এই যে এই half integration e to the power twice x, এটার সাথেও আছে এটার সাথেও আছে, তো আমি half integration of e to the power twice x sine, মানে এটার সাথে লিখতেছি সাইন টুয়াইস এক্স ডিএক্স, আমি ভাগ করে দিলাম। এখন তুমি কিন্তু সূত্র জানো, এই সূত্রটা ডিরেক্ট প্রয়োগ করে দিবা, তাহলে আমাদের ম্যাথ হয়ে যাবে। তো কোন সূত্রটা জানো তুমি? এই যে হাফ দিব, ওই যে ইন্টিগ্রেশনের যে সূত্রগুলো আছে আমি একটু দেখাই, কই গেল সূত্রটা। এই যে দেখো এটা কিন্তু এই যে সাইনের সূত্র পড়বে, e to the power x sine b x plus c। আমি দুই নাম্বারটা প্রয়োগ করি, বইয়ের মধ্যে দুই নাম্বারটা প্রয়োগ করছি, তুমি এক নাম্বারটা করলে করতে পারো, নো প্রবলেম। দুই নাম্বারটা প্রয়োগ করি, দুই নাম্বারটা প্রয়োগ করলে কি হবে? এই যে দেখো e to the power a x আছে, এখানে কি আছে? E to the power a x আছে, তো এখানে কি এ এক্স আছে? এখানে কি এ এক্স আছে? এটা হচ্ছে তাহলে মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে এই যে সাইনের এটা হচ্ছে বি, ঠিক আছে, এটা মনে রাখবা। তো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এভাবে একটু মনে রাখার ট্রাই করো। তারপরে এই সূত্রটা দেখে দেখে আমি একটু প্রয়োগ করি। দেখো ইন্টিগ্রেশন অফ এই যে e to the power twice x আছে, তো আমি একটু দ্বিতীয় সূত্রটা প্রয়োগ করতেছি। দেখো একটু দ্বিতীয় সূত্রটা যদি একটু খেয়াল করো তাহলে কি হবে? E to the power a x, a x, x মানে কি এই যে e to the power twice x, এই যে পুরোটা যেভাবে আছে সেভাবে, সরি ইন্টিগ্রেশন তো হবে না, টুয়াইস এক্স হবে, ডিরেক্ট মান বসাইতেছে না, তো ইন্টিগ্রেশন তো হওয়ার কোনো মানেই হয় না। তারপরে কি root over square plus b square, root over square মানে কেটা? দুই দুগুণে দুইয়ের উপর স্কোয়ার, স্কোয়ার মানে দুই দুগুণে দুইয়ের উপর স্কোয়ার চার, রুট ওভার দিয়ে দাও। তারপরে সিক্সের উপরে স্কোয়ার সিক্স 36, ঠিক আছে। তারপরে এখানে কি হবে? সাইন, সাইনের সূত্রে সাইন হবে এটা b x minus tan inverse b by a, b x মানে কি এই যে সিক্স এক্স, যে six x minus tan inverse b by a, b মানে কেটা? এই যে six by a মানে কি টু, ঠিক আছে। এটা গেল একটা। তারপর মাইনাস হাফ দিব, হাফ দিয়ে তারপর আবার কি লিখবো? এই যে e to the power twice x root over square কেটা? স্কোয়ার মানে কি দুই দুগুণে চার যোগ এই যে দুই দুগুণে চার, তারপরে কি এখানে দিব কি সাইন দিব, ইস জায়গা হবে না মনে হয়, সাইন এই যে বি এক্স, বি এক্স মানে কি two x minus tan inverse কষ্ট করে একটু বুঝে নাও ভাই। Tan inverse b by a, b মানে কেটা 2 বাই 2, ঠিক আছে? এইগুলো আমাদের সূত্রের প্রয়োগ। এখন তুমি এটা মডিফাই করে যাবে মন চায় সেভাবে গুছাই লিখো। এটা কি হবে, e to the power twice x আছে, এখানে রুট ওভার 40 হবে, আর এখানে সাইন সিক্স এক্স আছে, six x minus tan inverse, tan inverse কত হবে, ছয় দুই দিয়ে ছয়ের ভাগ করলে থ্রি হবে, ঠিক আছে, মাইনাস হাফ। একটু খেয়াল করো, e to the power twice x, এখানে রুট ওভার কত হয়, চারে চারে আট হয়, তো সাইন হয় sine twice x minus tan inverse, tan inverse দুইটা দুইয়ের ভাগ করলে ওয়ান হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার গেল ম্যাথ। তো এটাই হচ্ছে তোমার আজকের ম্যাথ। আর তো কিছু করার নাই। আর আছে এই যে রুট ওভার 40, এই যে রুট ওভার 40-এর একটু ভেঙে লেখা যায়। রুট ওভার 40 মানে হচ্ছে 4 গুণ 10, এভাবে লেখা যায় না? 4 গুণ 10 মানে কি, 4 গুণ 10 মানে হচ্ছে চারের রুট করলে 2, 2 গুণ 10 মানে 2 রুট 10, 2 রুট 10। আর এখানে আছে 2, 2 দুগুণে 4 হবে, তার মানে কি উপরে হবে e to the power twice x, নিচে হবে 4 রুট ওভার 10, ঠিক আছে? 4 রুট ওভার 10, এটা হচ্ছে sine six x minus tan inverse three minus, আবার এখানে দেখো রুট ওভার এইটকে ভেঙে লেখা যায়, root over eight, root over eight মানে কি জানো? রুট ওভার এইট মানে হচ্ছে 2 রুট 4, চার দুগুণ আট না, তার মানে এই যে চারের রুট ওভার করলে 2 রুট 2 রুট 2 হবে, 2 রুট 2, আবার এখানে 2 আছে, এই 2 আর এই 2 গুণ করলে 2 দুগুণে 4, তো নিচে কত হবে e to the power twice x যেভাবে আছে সেভাবে 4 আর 4 রুট 2 হবে, 4 root 2 sine twice x minus tan inverse 1। আশা এখানে প্লাস সি দিবা, ঠিক আছে? এখানে প্লাস সি দিতে হবে, যেহেতু সূত্র বসাইছি, সূত্র বসাইলে প্লাস সি দিতে হবে, ধ্রুবক দিয়ে দিতে হবে, ধ্রুবক না দিলে কিন্তু কাটা খাবা। তো এটা হচ্ছে তোমার আনসার। যদি বুঝে থাকো তাহলে তো ভালোই, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবা। কোন কোন এরপরে যে লেকচারগুলো আছে সেগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।